ED তলব করছে, ED কে আপনার
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন CBI এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ED আসবে, সবে তো শুরু।
Mahua Moitra লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া সাংসদ, তৃণমূল যাকে এবারে আবার কৃষ্ণনগরের প্রার্থী করেছে, তিনি কি এবার একটু বেশি সুবিধা পেতে চলেছেন? কেন কথা বলছি? কারণ জেলে থেকে ভোটে দাঁড়ালে মানুষজন একটু বেশি সহানুভূতি দেখিয়ে ফেলে, এরকম উদাহরণ অনেক আছে, এই বাংলাতেও আছে। জেলে থাকলে মানে বুঝতে পারলেন না, মানে Mahua Moitra যে কোনো দিন গ্রেপ্তার হতে পারে। এবং আজকে যেটা মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর হলো, তাতে তো মহুয়া মৈত্রর গ্রেপ্তার হওয়া যে কোনো দিন সম্ভব। এবং Mahua Moitra এবারের ভোটটা কৃষ্ণনগরের মাটিতে থেকে করতে পারবেন কিনা যথেষ্ট সন্দেহ রয়ে গেল। যে কোনো দিন তিনি গ্রেপ্তার হতে পারেন। এত বড় খবর আমি আপনাদের দিচ্ছি। কি হলো আজ সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী, তার বিরুদ্ধে এবার আর্থিক তছরূপের অভিযোগে মামলা দায়ের করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ED. আর্থিক তছরূপ, মানি লন্ডারিং অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা দায়ের হলো। PMLA case, prevention of money laundering অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা দায়ের হলো। আপনারা যারা একটু খোঁজখবর রাখেন তারা জানেন যে PMLA তে মামলা দায়ের হলে তার গ্রেফতারের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে জামিন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। মহুয়া মৈত্রের কিন্তু গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে গেল এবং মনে করা হচ্ছে এই ভোটের মধ্যেই হয়তো ED তাকে আরো একবার তলব করবে, ভোটের মধ্যেই তিনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন। এর আগেও আপনারা জানেন যে ফেমা, ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে তাকে গত 28শে মার্চ তলব করেছিল ED দিল্লির দপ্তরে। Mahua Moitra ভোটের প্রচারের অজুহাতে তিনি যাননি। গত 20শে মার্চ সংসদে ঘুষ নিয়ে ঘুষের টাকা নিয়ে প্রশ্ন করার অভিযোগে মহুয়া মৈত্রের বিরুদ্ধে Lokpal CBI তদন্তের নির্দেশ দিয়েছিল। আগামী 6 মাসের মধ্যে CBI কে সেই তদন্ত রিপোর্ট জমা দিতে হবে এবং ইতিমধ্যেই আপনারা জানেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, টাকা এবং উপহার নিয়ে লোকসভায় আদানি গ্রুপের বিরুদ্ধে মন্তব্য করার অভিযোগ, এবং সেখানে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে তার বিরুদ্ধে অভিযোগ জানান লোকসভার স্পিকারের কাছে। তারপর জল অনেক দূর এগিয়েছে, লোকসভার এথিক্স কমিটি প্রমাণ পেয়ে মহুয়া মৈত্রকে লোকসভা থেকে বহিষ্কৃত করেছে। লোকসভা থেকে যাকে তাড়িয়ে দিয়েছে এথিক্স কমিটি, তাকেই আবার মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের প্রার্থী করেছেন। স্বাভাবিক ব্যাপার, এটা বারবার যেটা আমি বলি, যার বিরুদ্ধে যত চুরি এবং দুর্নীতির অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে তার কদর সবচেয়ে বেশি, আর যিনি সবচেয়ে বেশি সৎ মমতার তৃণমূলে তার কোনো কদর নেই।
নিশিকান্ত দুবের বিরুদ্ধে Mahua Moitra মানহানির মামলা করেছিলেন, সেই মামলা পিছিয়ে যায় এবং মহুয়া মৈত্রের দায়ের করা মানহানির মামলা থেকে সরে দাঁড়ান তারই আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। ভাবুন একবার, ব্যবসায়ী Darshan Hiranandani র কাছ থেকে উপহার নিয়ে তিনি সংসদে প্রশ্ন করেছিলেন আদানি গোষ্ঠীর বিরুদ্ধে, তার সঙ্গে জড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। দেখা গেছে লোকসভায় দাঁড়িয়ে Mahua Moitra যতগুলো প্রশ্ন করেছিলেন তার 95% হচ্ছে আদানি গ্রুপের বিরুদ্ধে। লোকসভার সাংসদ তিনি যেখানকার, সে কৃষ্ণনগরের হয়ে প্রশ্ন কটা? একটাও নেই। নিজের এলাকার জন্য একটাও প্রশ্ন করেননি Mahua Moitra. Mahua Moitra তাকে ডেকে পাঠিয়েছে ED. তিনি কি বললেন? তিনি মজা করে বললেন, বিজেপির নেতারা আমার আকর্ষণে আকর্ষিত, তাই বারবার ED CBI দিয়ে ডেকে পাঠাচ্ছে। ঠিক কি কি বলেছিলেন Mahua Moitra, শুনুন আপনারা।
ED তলব করছে, ED কে আপনার
খুব সুন্দর। আসলে বিজেপির কাছে ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন CBI এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ED আসবে, সবে তো শুরু, ED আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পারুক।
দাদা দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ।
দিল্লিতে ED আপনাকে সমন করেছে, আপনি কি সেখানে যাচ্ছেন?
এখন 9:40 বাজে, আমি কৃষ্ণনগর বাড়ি থেকে বেরোচ্ছি। আমার আজকের প্রোগ্রাম আমার লোকসভা কেন্দ্রের অধীনে কালীগঞ্জ বিধানসভায় গোবরা পঞ্চায়েতের নয়াচর গ্রামে আমার সকালে প্রচারের প্রোগ্রাম আছে।
পিএমএল তে, অর্থাৎ Prevention of Money Laundering Act, বাংলায় যেটাকে আমরা বলি আর্থিক তছরূপের মামলা, সেখানে এবার এফআইআর করলো ED. এর আগে যেটা আমি বললাম 28শে মার্চ ফেমাতে তাকে ডাকা হয়েছিল ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে। এবং যেটুকু বিশেষজ্ঞরা বলছেন, রাজনীতির মহলে কান পাতলেই যেটা শোনা যাচ্ছে, যে কোনো দিন গ্রেপ্তার হতে পারেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী Mahua Moitra. এবং সেক্ষেত্রে প্রথমে আমি যেটা বলে শুরু করেছিলাম, গারদের অন্ধকারে থেকেই মহুয়া মৈত্রকে এবারের ভোটে দাঁড়াতে হতে পারে এবং সেক্ষেত্রে হয়তো সহানুভূতির ভোট কিছুটা বেশিই পাবেন Mahua Moitra, কারণ নাটকটা ভালোই করতে পারেন Mahua Moitra এবং তার দলনেত্রী। মহুয়া মৈত্রকে এর আগেও কেন্দ্রীয় সংস্থা জিজ্ঞাসাবাদের জন্য বারবার ডেকে পাঠিয়েছে। ডিসেম্বরে অনৈতিক আচরণের অভিযোগে লোকসভা থেকে বহিষ্কার করা হয়েছে মহুয়া মৈত্রকে। আসন্ন লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর থেকেই তাকে প্রার্থী করেছে দল। এবং আপনারা দেখেছেন যে CBI তার কলকাতা, কৃষ্ণনগর, করিমপুর সহ 4টি আস্তানায় অভিযান চালিয়েছিল। তার বিরুদ্ধে আবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন Mahua Moitra. কিন্তু ভালো করেই জানেন, নির্বাচন কমিশন আলাদা সংস্থা, ED CBI আলাদা সংস্থা। যে কেউ দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে, এখানে নির্বাচন কমিশনের কিছু করার নেই।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করেছেন, সংসদের যে লগ ইন আইডি পাসওয়ার্ড সেটা দিয়ে রেখেছেন তার বন্ধু Darshan Hiranandani কে, তিনি আবার দুবাইয়ে বসে ভারতীয় লোকসভায় নজর রেখেছেন এবং মহুয়া মৈত্রকে ইংরাজিতে প্রশ্ন তৈরি করে দিয়েছেন একের পর এক, দেখে দেখে সেই প্রশ্নগুলো পড়েছেন মহুয়া মৈত্র। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেত্রী এই বাংলার মানুষকে বললেন, মহুয়া মৈত্র জোরে জোরে কথা বলে তো, বিজেপির বিরুদ্ধে কথা বলে, তাই তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে। বাংলার মানুষকে কি মূর্খ ভাবে এই তৃণমূল দলটা, তাদের নেত্রীরা। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে। ভোটে দাঁড়াবার পরেও তার বাবা মা বেচারা কিছু জানে না, তাদের বাড়িতে গিয়েও রেড করে এসছে এবং ওদের কাজ যেমন করে হোক মহুয়াকে হারানো। মহুয়াকেও আপনারা জেতাবেন।
এর আগেও তিন তিনবার তাকে ED ডেকে পাঠিয়েছে, কোনো বারই নির্বাচনে ব্যস্ত থাকার জন্য কোনো বারই তিনি তদন্তকারীদের সামনে হাজিরা দেননি। তার বিরুদ্ধে সবচেয়ে যেটা মারাত্মক অভিযোগ, নিজের লোকসভা ওয়েবসাইটের অ্যাকাউন্ট অ্যাক্সেসের লগ ইন আইডি পাসওয়ার্ড বন্ধুকে দিয়ে রেখেছিলেন মহুয়া মৈত্র, যিনি দুবাইয়ে বসে ভারতীয় লোকসভায় নজর রাখতেন এবং মহুয়া মৈত্রকে ইংরাজিতে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে প্রশ্ন তৈরি করে দিতেন মহুয়া মৈত্র। দেখে দেখে তার বন্ধু তৈরি করে দেওয়া প্রশ্ন পড়তেন, তার বিনিময়ে তিনি কি পেতেন? অভিযোগ, তার বিনিময়ে তিনি দামি ব্যাগ, শাড়ি, ঘড়ি, বিদেশে যাওয়ার টাকা, তার দিল্লিতে ফ্ল্যাট সারানোর টাকা, আরো দামি দামি উপহার পেতেন। এই যার বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জোরে জোরে কথা বলতো আর বিজেপির বিরুদ্ধে বলতো বলে তাকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বাংলার মানুষকে কত মূর্খ গবের যে তৃণমূলের নেতা নেত্রীরা ভাবে, অবশ্য ভাবারই কথা। যে দলটার একটার এ রাজ্যে পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, আমরা সেই দলটাকে তিন তিনবার এই রাজ্যে ক্ষমতায় রেখে 15 বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিয়েছি। আমাদের মূর্খ গবেট ভাববে না তো আর কাকে মূর্খ ভাববে তৃণমূলের নেত্রীরা? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত লোকসভা ভোটের বিভিন্ন ঘটনা আপনাদের জানানোর পরেও এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।